গত সপ্তাহে প্রথমবার টিআরপি টপার হয়েছিল সুস্মিতা দে ও সাহেব ভট্টাচার্যের কথা। তবে চলতি সপ্তাহের ফলাফল আসতেই দেখা গেল star jalsa র এই ধারাবাহিক ফের নেমে গেল টিআরপি তালিকার নিচে, আর টপারের পজিশন ফের দখলে নিয়ে নিল zeebangla. চলুন তাহলে দেখে নেওয়া যাক টিআরপি তালিকায় সেরা দশের তালিকায় কারা রয়েছে। প্রথমে রয়েছে নিমফুলের মধু, স্কোর করেছে 6.9। দ্বিতীয়তে রয়েছে ফুলকি, স্কোর করেছে 6.5। তৃতীয়তে রয়েছে কথা, স্কোর করেছে 6.3। চতুর্থতে রয়েছে কোন গোপনে মন ভেসেছে ও গীতা এলএলবি, স্কোর করেছে 6.2। পঞ্চমে রয়েছে জগদ্ধাত্রী, স্কোর করেছে 5.9। ষষ্ঠতে রয়েছে অনুরাগের ছোঁয়া, স্কোর করেছে 5.3। সপ্তমে রয়েছে বধুয়া, স্কোর করেছে 5.2। অষ্টমে রয়েছে জল থই থই ভালোবাসা, স্কোর করেছে 4.8। নবমে রয়েছে রোশনাই, স্কোর করেছে 4.5 এবং দশমে রয়েছে আলোর কোলে, স্কোর করেছে 4.4।